আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগের বিষয় হলো ঢাকা থেকে ইউকেতে কিভাবে আসলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এয়ারপোর্টে বিদায় দেওয়ার জন্য আমার ছেলে আদর ইসলাম এসেছে, আর আমার দুইটা ভাগ্নে এসেছে, আর সাথে ছোট খালা এসেছে। তো ওরা আমাকে বিদায় দেওয়ার জন্য এসেছে। এটা আমার প্রথম বিদেশ যাত্রা। আমি কি একটু আনইজি ফিল করছিলাম যে কিভাবে যাব, কেমনে যাব, একটু হালকা ভয় কাজ করছিল। তো ওদেরকে, আমার ছেলে কিন্তু যথেষ্ট, মানে কি বলবো আর, আমি ওরা আমাকে বিদায় দেওয়ার পরে আমি ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে প্রবেশ করেই যেটা মনে হলো যে আমি emirates লাইন খুঁজতেছিলাম। তো emirates লাইন যখন পেলাম তখন দেখলাম যে এখানে কিন্তু মানে প্রচণ্ড ভিড় বলা যায়, মানে সিরিয়াল অনেক বেশি। তা আমার আরও আগেই ভিতরে ঢোকা উচিত ছিল। আসলে ছেলে মন খারাপ করছিল তাই প্রবেশ করতে পারি নাই। বাবা ছেলে দুজনেরই মন খারাপ হয়েছিল অনেক। তো আমি ঢাকা থেকে দুবাই যাব, দুবাই থেকে আবার মানে ইউকের হিথ্রো এয়ারপোর্টে যাবে, মানে এটা দুবাইতে চার ঘন্টা ট্রানজিট রয়েছে। তো অনেক দীর্ঘ যাত্রাই বলা যায় আমার জন্য। তো আপনার লাগেজ চেকিং করার পরে আমি কিন্তু আপনার লাউঞ্জে চলে এসেছি, প্রবাসী লাউঞ্জে। এখানে কিন্তু আপনার বসে খাবার খাচ্ছি, খাবো আর কি। তো আমি সামান্য কিছু অর্ডার করছি। ক্ষুধার্ত ছিলাম কারণ দুপুরে খাওয়া হয় নাই, আর আমার ফ্লাইট সন্ধ্যা সাতটার দিকে। তো খাবার নিয়েছিলাম একটি সিঙ্গারা আর একটি আপনার আপনার কি বলে একটি কোল্ড ড্রিঙ্কস, আর সাথে একটা পেটিসের মতো। তো যথেষ্ট পরিষ্কার ছিল এখানে, আর চার্জিংয়ের ব্যবস্থা আছে এখানে, যার কারণে ভালো লাগছিল। তো খাবার খেয়ে আমি গেটের কাছে যাওয়ার চেষ্টা করছি। এখানে একটু ভয় পাচ্ছিলাম যে কোথায় ভিডিও করা যাবে বা কোথায় যাবে না, একটু ভয় পাচ্ছিলাম। তো এখানে একটা চেকিং হবে, চেকিং হওয়ার পরে তখন আমরা বিমানে উঠতে পারবো। তো এখানে যথেষ্ট ক্লিন মনে হচ্ছিল আমার কাছে।
তো চেক ইনের জন্য, ফাইনাল চেক ইনের জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি। এখানে আপনার একটা ফাইনাল চেক দিয়ে তারপরে আমরা বিমানে উঠব। তো চেক ইন করার পরে, ফাইনাল চেক ইন করার পরে গেটের সামনে একটা রুম থাকে, সেই রুমে আমরা দাঁড়িয়েছি। মানে মেইন গেট খুলে নাই, এই গেট খুললে আমরা বিমানে উঠতে পারবো। তো এইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, সবাই কম বেশি বিরক্ত হচ্ছিলাম কারণ গেট খুলতে লেট হচ্ছিল। তো ফাইনালি যখন গেট খুললো তখন আমরা ভিতরে প্রবেশ করছিলাম। তো এইখানে বিমানের জার্নিগুলোতে, মানে প্লেনের জার্নিগুলোতে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে ফার্স্ট ক্লাস যারা যাত্রী তাদেরকে অগ্রাধিকার আগে দেওয়া হয়, যেহেতু তাদের টিকিটের মূল্য বেশি ছিল, যে যার কারণে সব দিকেই তাদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হচ্ছিল। আর ফার্স্ট ক্লাসের সিটগুলো কিন্তু দেখার মতো ছিল, যথেষ্ট প্রশস্ত আর সুন্দর। আর ইকোনমি ক্লাসের টিকিট মানে সিটগুলো কিন্তু আমার কাছে অত ভালো মনে হয় নাই, খুব নর্মাল মনে হয়েছে, আপনার মানে খুব ন্যারো আর কি। আমার টিকিট ছিল ইকোনমি ক্লাসে, তো তো এখানে আমি আমার টিকিট খুঁজছিলাম। তো টিকিট খুঁজে পাওয়ার মানে আমার সিট খুঁজছিলাম, সরি। তো সিট খুঁজে পাওয়ার পরে আমি কিন্তু আমার সিটে বসলাম। তো এখানে প্রত্যেকটা ইকোনমি ক্লাসের সিটের সাথেই কিন্তু একটা মনিটর ছিল, যাতে একটা বোরিং সময়টা সবাই পার করতে পারে। তো ঢাকা থেকে যখন দুবাইয়ের উদ্দেশ্যে বিমান মানে ছাড়লো তখন কিন্তু অনেক নয়েজে বিরক্ত হচ্ছিলাম, প্রচণ্ড নয়েজ, মানে যেটা আমি খুবই বিরক্ত। তো খাবার দিয়ে গিয়েছে, আপনার খাবারের কোয়ালিটি দেখছিলাম। আসলে বিমানে কিন্তু মানে খাবারের, আমরা যারা বাঙালি তাদের কিন্তু কেউই কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করি না, খাবারগুলা বেশিরভাগই মানে কেমন যেন। আর তা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। আর আমি আপনার মানে খুব আনইজি ফিল করছিলাম আপনার বিমানের খাবার খেয়ে, মোটেই টেস্টি ছিল না আমার কাছে বলা যায়। তো আপনার ইয়া যখন দুবাইতে চলে আসলাম তখন কিন্তু বিমান যখন দুবাইতে চলে আসলো এইখানে আমি দেখছিলাম যে আপনার আমার নেক্সট যে বিমান সেটা কিন্তু আপনার এখানে ডিসপ্লেতে শো করছিল যে কোথায় যাব, কোন দিক দিয়ে যাব বা কোন গেটে যাব। তো ডিবা দুবাই এয়ারপোর্ট কিন্তু মানে দেখার মতো বলা যায়, মানে যথেষ্ট পরিষ্কার এবং এর ভিতরে কিন্তু অনেকগুলি সুন্দর সুন্দর শপ রয়েছে, চাইলে শপিং করা যায়। আর ফ্রি ওয়াইফাই ছিল আপনার, এখানে চলন্ত সিঁড়ি ছিল, দেখার মতো আপনার বলা যায়। তো আমি দুবাই থেকে হিথ্রো এয়ারপোর্টে যাব, সেখানে আর ভিডিও করা হবে না, কারণ হিথ্রো এয়ারপোর্টের ভিতরে ইমিগ্রেশন আছে, আমার ফাইনাল ইমিগ্রেশন, যার কারণে আমি আর ভিডিও করি নাই বলা যায়। যার কারণে একবারে একটু ভয় পাচ্ছিলাম আর কি বলা যায়, বারবারই বলছি যে কোথায় ভিডিও করা যাবে বা কোথায় ভিডিও করা যাবে না। তো হিথ্রো এয়ারপোর্টে ইমিগ্রেশন ক্রস করে আমি একবারে ফাইনালে ফাইনাল চলে আসলাম ইয়েতে, মানে আপনার গেট ক্রস করে চলে আসলাম। আমার ছোট বোন জামাই আমাকে নিতে এসেছে, এই জন্য আমি অনেক মানে হ্যাপি ছিলাম। তো ওর গাড়ি নিয়ে এসেছে, গাড়ি পার্কিং অবস্থায় ছিল, তো সেখান থেকে পার্কিং চার্জ দিয়ে আবার এটাকে সেখানে যেতে হবে। এখানকার নিয়ম কারণ আমি এখনও বুঝি না ভালোভাবে। তো আপনার যাত্রাটা দীর্ঘ ছিল, দুবাইতে আমি চার ঘন্টা ছিলাম ট্রানজিটে। তো নেক্সট বিমানে করে আপনি হিথ্রোতে এসেছি। তো এখন বাসার উদ্দেশ্যে যাব আমরা। তো আমাদের হিথ্রো থেকে ডাগেনহামে যেতে হবে, সেখানে আমার বোনরা থাকে, আমার ছোট দুই বোন থাকে। তো ছোট বোনের বাসায়ই যাচ্ছি। তো সেখানে যেতে অলমোস্ট এক ঘন্টার মতো সময় লাগবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি সুন্দর সুন্দর আরও ভালো ভিডিও নিয়ে আসবো আপনার প্রবাস জীবনের। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।